Subhas Sarkar কেন তৃণমূল অফিসে? দলে অস্বস্তি। হঠাৎই বিজেপি নেতা কেন তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত অফিসে গেলেন সেই নিয়েই কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। আপনাদের জানিয়ে রাখি, বিজেপি নেতার তৃণমূল অফিসে যাওয়া নিয়ে ইতিমধ্যেই একাধিক জল্পনাও ইতিমধ্যেই সামনে আসছে। আপনাদের জানিয়ে রাখি, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং গ্রাম পঞ্চায়েত অফিসে তিনি আচমকাই কেন পৌঁছে গেলেন সেই প্রশ্নই তোলা হচ্ছে। Subhas Sarkar তিনি আচমকা কেন তৃণমূল অফিসে গিয়ে পৌঁছলেন সেখানে একাধিক জল্পনা ইতিমধ্যেই সামনে আসছে। দলে অস্বস্তি বাড়ছে ক্রমশই বলে মনে করা হচ্ছে। হঠাৎই বিজেপি নেতা কেন তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত অফিসে পৌঁছেছেন সেই নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তোলা হচ্ছে। ইতিমধ্যেই জল্পনাও কিন্তু তুঙ্গে রয়েছে। আমরা বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, ঠিক কি কারণে Subhas Sarkar হঠাৎ করে তৃণমূল অফিসে গেলেন এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, কারণ এখনো পর্যন্ত জানা যাচ্ছে না।
হুম
সুভাষ সরকারকে আমরা ফোন করেছিলাম দু তিনবার, তিনি ফোন ধরেননি। কিন্তু Subhas Sarkar বিজেপির কোনো ছোটোখাটো নেতা নন, তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায়, বাঁকুড়ার সাংসদ ছিলেন। চব্বিশের লোকসভা নির্বাচনে তিনি আবার হেরে যান। ফলে তিনি যেমনি কোর কমিটির, বিজেপির যে কোর কমিটি আছে সেই কোর কমিটির যেমনি সদস্য, তেমনি বহুদিনের কর্মী Subhas Sarkar. তিনি খুব নামকরা একজন ডাক্তার, বহুবার তিনি বিধানসভা লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছেন বিজেপির হয়ে। ফলে তার হঠাৎ কি দরকার পড়ল যে তৃণমূলের অফিসে চলে যাওয়া এবং দীর্ঘক্ষণ ধরে পঞ্চায়েত প্রধানদের সঙ্গে বৈঠক করা, এইটা দল এখনো বুঝতে পারছেন না। এবং তারপর Mamata banerjee র ছবির তলায় দাঁড়িয়ে দুজনে মিলে ছবি তোলা, এতে বিজেপি কার্যত একটু অস্বস্তিতে পড়েছে। এটা ঠিক যে Subhas Sarkar এই মুহূর্তে কেন্দ্রীয় মন্ত্রীও নন, তিনি দলের কোনো পদে নেই, কিন্তু সুভাষ সরকারের নামও কিন্তু সভাপতি, রাজ্য সভাপতির তালিকায় ছিল।
হুম হুম হুম
কেন হঠাৎ তিনি এই কাজ করলেন এটা নিয়ে তাকে তার কাছে নিশ্চয়ই দল জানতে চাইবে। কিন্তু এই মুহূর্তে যে ছবি viral হয়ে গেছে তাতে অস্বস্তিতে Subhas Sarkar এবং দলও এখন এর ব্যাখ্যা খুঁজে পাচ্ছেন না। আমরা শুনেছি যে সুভাষ সরকারের কাছে দল বিষয়টা জানতে চাইবেন যে কেন তিনি দলকে না জানিয়ে তৃণমূলের অফিস বা পঞ্চায়েত অফিসে উপস্থিত হয়েছিলেন, দীর্ঘক্ষণ ছিলেন এবং তারপর ছবি তুলেছেন Mamata banerjee র ছবির তলায়। এ নিয়ে দলও তার কাছে জানতে চাইবে।
একেবারেই অঞ্জন, আপাতত ধন্যবাদ তুমি। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।
আপনাদের সামনে তুলে ধরছি viral সেই ছবি, যা ইতিমধ্যেই জানিয়ে জল্পনা তুঙ্গে সুভাষ সরকার, তিনি কেন আচমকায় তৃণমূল তৃণমূল অফিসে গিয়ে পৌঁছলেন সেই প্রশ্নই কিন্তু ইতিমধ্যেই তোলা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত বিজেপি নেতার পক্ষ থেকে এই বিষয়ে কিছু জানানো হয়নি।